মেয়েকে টিউশন থেকে আনতে যাওয়ার পথে ডাম্পারের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু মায়ের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে বহরমপুর থানার গজধরপাড়া এলাকায়। মৃতের নাম রেকসোনা বিবি। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। স্থানীয়দের অভিযোগ, রাস্তা দিয়ে বেপরোয়া গতিতে গাড়ি যাতায়াত করায় মাঝে মধ্যে ঘটে দুর্ঘটনা। এরই প্রতিবাদে ঘটনার পর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয় এবং মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার রাতে মেয়েকে টিউশন থেকে আনতে যাওয়ার পথে ডাম্পারের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো মায়ের। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার গজধরপাড়া এলাকায়। মৃতের নাম রেকসোনা বিবি। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। স্থানীয়দের অভিযোগ, রাস্তা দিয়ে বেপরোয়া গতিতে গাড়ি যাতায়াত করায় মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা। এরই প্রতিবাদে ঘটনার পর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
আমার এক, ওটা হচ্ছে বৌদি, ঠিক আছে? বৌদি যাচ্ছিল বাম সাইড দিয়ে হেঁটে, মেয়ে টিউশনিতে ছিল, টিউশনি থেকে আনতে যাচ্ছিল, হঠাৎ একটা ডাম্পার ট্রেলার 18 চাকা যাচ্ছিল বাঁ দিক দিয়ে, হঠাৎ চেপে দেয়, চেপে দিয়ে পিষ্টবর্তী হয়ে মারা যায়। এর আগে প্রশাসনকে জানানো হয়েছিল আমাদের ওখানে ট্রাফিকের ব্যবস্থা করার জন্যে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল, প্রশাসন কোনো গুরুত্ব দেয়নি। তারপরে এখন কালকে রাত্রে আমাদের ওখানকার স্থানীয় যারা কর্মী, তারা রাস্তা অবরোধ করার পরে প্রশাসন আশ্বাস দিয়েছে ট্রাফিকের জন্যে। তা আমাদের প্রশাসনের কাছে বিনীত আবেদন, যেন প্রশাসন এটা গুরুত্ব দেয়, যেন আমাদের ওখানে ট্রাফিকের ব্যবস্থা করে, আর পুনরায় যেন দুর্ঘটনা না ঘটে, সেটা যেন আমাদের প্রশাসনের কাছে বিনীত আবেদন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.